মার্কেটিং পেশাটি এমন একটি পেশা যেখানে প্রতিদিন নতুন কিছু শেখার সুযোগ থাকে। আসসালামু আলাইকুম। আমার মতে যে ব্যক্তি একবার মার্কেটিংয়ের জগতে কাজ করছে সেই ব্যক্তির আর কখনো পিছনে ফিরে তাকানোর প্রয়োজন পড়ার কথা নয়, কারণ এই পেশাটি কিছু না জানা না বোঝা মানুষকে শূন্য থেকে ঘুরে দাঁড়ানোর সাহস যোগায়। আসলে মার্কেটিং এমন একটি ক্ষেত্র যেখানে পুঁজির চেয়ে কথা বলার ক্ষমতা এবং মানুষের সাথে মেশার দক্ষতা শেখার সহজ একটা মাধ্যম। আর এই বিষয়গুলো যার জানা থাকে সেই ব্যক্তি কখনো বেকার বসে থাকতে পারে না। আমি এই পেশায় আসার আগে এই পেশা সম্পর্কে মানুষের কাছে প্রচুর নেগেটিভ কথা শুনেছি, কিন্তু এই পেশায় যারা কাজ করে তারা আসলে জানে হাতে একটু পুঁজি থাকলে জীবন কিভাবে পাল্টানো যায়। আর আজকে আমি আমার বাইকের পিছনে দুই কার্টুন পণ্য নিয়ে রওনা দিয়েছি আমার এক রিটেলারের উদ্দেশ্যে, যিনি আমাকে প্রায় সময় দুই কার্টুন বা তিন কার্টুন, আবার কোনো সময় এক কার্টুন পণ্যেরও অর্ডার দেন। আর উনি কিন্তু চাইলেই এর চেয়ে বেশি পণ্যও একসাথে নিতে পারেন, কিন্তু উনি সেটা নেন না, কারণ যে কোনো সময় উনি অল্প পরিমাণ পণ্য আমাকে অর্ডার করলেই আমি সেটা ওনাকে পৌঁছে দিচ্ছি। আর আমার ডিলার পয়েন্ট থেকে ওনার দোকানের দূরত্ব মাত্র এক কিলোমিটার, ফলে অর্ডার দেওয়ার অল্প সময়ের মধ্যেই উনি ডেলিভারি পেয়ে যান। আর আমার মনে হয় উনি হয়তো মনে করেন এই অল্প করে পণ্য কিনেই উনি বড় ইনভেস্ট করা থেকে বেঁচে যাচ্ছেন। আর আমি চিন্তা করি অনেক রিটেলার বেশি করে পণ্য নিলে পেমেন্ট বাকি রেখে দেয় আর দিনের পর দিন ঘুরায় আর বিভিন্ন অজুহাত দেখায়, তার চেয়ে বরং ক্যাশ টাকায় অল্প পরিমাণ পণ্য বিক্রি করাই ভালো। আর যারা আমার মতো ডিলার ভিত্তিক ব্যবসা করেন বা চাকরি করেন তারা এই বিষয়টা খুব ভালো বুঝতে পারবেন যে ডিলার এবং রিটেলার দুজনকেই কিন্তু যেমন করেই হোক এটা সেটা বলে বুঝিয়ে হাতে রাখতে হয়। তো যেমনটা বললাম, বিক্রি অল্প হোক কিন্তু সেটা ক্যাশ টাকায় যেন হয়। তেমনি এই কামাল ভাইকে দুই কার্টুন পণ্য দিলাম আর ক্যাশ টাকা পেমেন্ট নিয়ে নিলাম। আর দেখবেন এই কামাল ভাই দুই থেকে তিন দিন পর আবার কোনো না কোনো পণ্যের অর্ডার করবেন। আর আসলেই কিন্তু আমরা অর্থনৈতিকভাবে খুব সংকটে আছি, মানুষের আয় এবং ব্যয়ের মধ্যে বিশাল একটা তফাৎ চলছে। হয়তো খুব কম মানুষের ক্ষেত্রে এই সমস্যাটা নেই, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যেই এই সংকটটা আমি দেখতে পাই। অনেক দোকানদার ভাই বলেন বাকি বিক্রি করা বন্ধ করে দেওয়ার পর এখন আর কাস্টমার আসে না। আগে যেখানে দিনে বিক্রি করছেন পঞ্চাশ হাজার, এখন সেখানে বিশ হাজার টাকাও বিক্রি হয় না। ফলে ইচ্ছায় অনিচ্ছায় বাকি দিতেই হচ্ছে। আর এই সমস্যাগুলো আমি বেশি দেখতে পাই লোকাল এলাকা ভিত্তিক দোকানগুলোতে। এক্ষেত্রে প্রত্যেক কাস্টমারের জন্য এখানে একটা সাইকোলজিক্যাল বিষয় আছে, আর সেটা হলো কাস্টমাররা মনে করেন বাকি নেওয়ার জন্য এলাকার পরিচিত দোকানগুলো সেরা, আর ক্যাশ টাকার ক্ষেত্রে বড় বড় মার্কেট বা বড় বড় দোকানগুলোতে কাস্টমার চলে যায় ভালো পণ্য আর কম দামের আশায়। যদিও বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমারদের এই ধারণা ভুল, কারণ এলাকা ভিত্তিক দোকানগুলো ক্যাশ টাকাওয়ালা কাস্টমারকে যে সুযোগ সুবিধা দিবে সেটা অপরিচিত বড় দোকানদাররাও কিন্তু দিবে না, আর সেখানে দরদামও তেমন করতে পাওয়া যায় না। তারপরও মানুষ ক্যাশ টাকার ক্ষেত্রে বড় দোকানগুলোতে যায়, কারণ এখানে একটা সাইকোলজিক্যাল বিষয় কাজ করে, যেটা মূলত আমি আপনি সবার ক্ষেত্রেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।